ওই যে যারা খুব শান্ত থাকে, কোনো কিছুতেই রাগ দেখায় না, কারো সাথে খারাপ ব্যবহার করে না, ঝগড়া অশান্তির থেকে দূরে দূরে থাকে, তর্ক করে না, ভুল বললে ভুল, দোষী বানালে দোষী, নীরবতা অবলম্বন করে বেরিয়ে আসে, প্রতিশোধ নেয় না, খারাপ লাগলেও বলে না, ঠোঁটের কোনায় হালকা হাসির রেখা এনে মন খারাপ লুকিয়ে ফেলে অবলীলায়। ওরা কিন্তু ঝড় হতে পারে, কিন্তু হয় না, কারণ ওরা চায় না কাউকে কষ্ট দিতে, কারোর চোখের জলের কারণ হতে। ওদেরকে যারা চেষ্টা করলো ভেঙে ফেলার, চাইলে তাদেরকেও কিন্তু ওরা টুকরো টুকরো করে দিতে পারত।